ঠিক আছে।
সুব্রতদা এবং গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছে সহদেবদা।
হ্যাঁ, এই সুন্দর।
বারোটা সাঁইত্রিশে লেখাটা চলে গেছে, অফিস পেয়ে গেছে ছবি বলে।
আছে, এটা একদিনের লড়াই নয়, এই লড়াই চলবে। সুতরাং আমরা আমাদের পরিষেবা বজায় রেখে এই আন্দোলন চালিয়ে যাবো। এইটা করতে হলে কেন? কারণ আমরা দেখেছি যে
যদি আমরা না পাই, জনতার আদালতে যে বিচারটা, বিচারের জন্য junior West Bengal junior doctor front নেমেছেন, তার পাশে এলাকাবাসীকে সংঘবদ্ধ করে আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি এটা আমরা দাবি করছি। আপনারাও যেমন করছেন, আমরা এলাকাবাসী হিসেবে সেই দাবির সঙ্গে সহমত হয়ে আগামী দিন আরো তীব্র লড়াই হবে। এই কলকাতা পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায়ভার বহন করে কলকাতা পুলিশের সিপি দুর্নীতির গ্রাস গ্রহণ করেছে, সে ডাক্তারদের উপর আজ প্রমাণ করেছে যে দুর্নীতির মুক্ত পরিবেশ আমরা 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 গর্ব করতাম পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের বিচার পাওয়ার জন্য সারা বিশ্ব যে রাজনীতি বন্ধ, অবশ্যই ভয় কাটাতে হবে। এই দাবি আপনারা যেমন করছে আমরাও করছি। আর সিপি বিনীত গোয়েলের সাথে আমরা বেশি নয়, আমাদের রাজপথে লড়াইটাই হচ্ছে আসল লড়াই। আপনারা যেমন এই লড়াই আছেন, আগামী দিন যেভাবে আপনারা আহ্বান করবেন, আমরা জনতা হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আপনাদের সাথে সেই লড়াই রাজ রেখে justice justice for R G Kar, justice for Abhaya বলে আমি আমার সংক্ষিপ্ত করছি। ধন্যবাদ।
দাবিটাকে সমর্থন করা, তার সাথে নিজের চিকিৎসাটার সুযোগটাকে কাজে লাগানো। দাবিটা আমার একান্ন, সবার, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর এই দাবিটা, এই দাবিটাকে সমর্থন করা উচিত ও সবাইকে শিরদাঁড়া করে সমর্থন করতে হবে, ঠিক আছে? তা নাহলে দিনের পর দিন অরাজকতা আরও বাড়তে থাকবে। হ্যাঁ, পৃথিবীটার আমাদের ওয়েস্ট, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল একদম শেষের দিকে চলে যাবে। হ্যাঁ, এর পরিবর্তন প্রয়োজন। তার একটাই কারণ, পরিবর্তন না করতে পারলে আরও দিনকে দিন এরকম নির্যাতন হবে, মেয়েরা হবে, ছেলেরা হবে, বিভিন্ন রকম সবাই হবে, ঠিক আছে? সেই জন্য প্রথম টার্গেট থাকবে মানুষকে সিদ্ধা সোজা করে অন্যায়ের প্রতিবাদ করা, এবং এই যে অন্যায়টা হয়েছে তার বিচার সবাইকে চাইতে হবে। আর তার একটাই হয়, এই সরকারটার পরিবর্তনের প্রয়োজন আছে। এই শ্যামল মণ্ডল।
আপনার নাম?
আমি আমার নাম doctor Shravya. I am second year obstetric and gynecology resident from C N M C H. আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমরা চিত্তরঞ্জন হসপিটাল হসপিটাল থেকে এখানে এসছে অভয়া ক্লিনিক। এটাই তো আমরা বিভিন্ন জায়গাতে আমরা করছি না, চিত্তরঞ্জন হসপিটাল, আরজিকর, এস এস কে এম, সবাই জায়গা থেকে আমরা এরকম ভাবে কোনো একটা জায়গা নিয়ে অভয়া ক্লিনিক চালাচ্ছি। আমার মেইন মোটো হচ্ছে এটা। আমরা এখনো, এখন তো হচ্ছে কাল থেকে থার্টি ডেজ হয়ে যাচ্ছে অ্যান্ড এখনো আমরা কিছু জাস্টিস পাইনি। আমরা এটা জানতে চাইছি ডক্টর সঙ্গে নর্মাল লোকজন আমার সঙ্গে আছে কিনা, যারা আসছে এখানে। আমরা আপনি ঘটনা জানতে পারেন, ওখানে হসপিটাল মধ্যে একটা মেয়েকে ভালো, I mean, এত মার্ডার করে রেপ করা হয়েছিল, ওটা আমরা ভাবতে পারিনি ও জিনিসটা। আমরা হসপিটাল ভিতরে ওয়ার্ক করার জন্য খুবই আমরা ইচ্ছা নয় এখন। সো আমরা বাইরে এসে আমাদের ডক্টর যেটা আমরা পেশেন্টগুলোকে দেখছি, এটা আমরা বাইরে করে পেশেন্টগুলোকে দেখতে চাইছি। অ্যান্ড ওরা আহ, যারা পেশেন্ট আসছে এখানে, ওদেরকে জি- আহ, জিজ্ঞেস কর- আহ, জিজ্ঞেস করা হচ্ছে ওরা কি চাইছে, এই ব্যাপারটার জন্য ওরা কি দামি দিচ্ছে, ওদের ওপিনিয়ন গুলো নেওয়া হচ্ছে। ওটা আমরা সব জায়গা থেকে কালেক্ট করে বলা হয়েছে কি আমাদের সঙ্গে নর্মাল কমন পিপলে আছে আমাদের সঙ্গে, অ্যান্ড আমরা আমাদের প্রফেশনে কন্টিনিউ করা হচ্ছে অ্যান্ড খুবই আমরা জাস্টিস জন্য ওয়েট করা হচ্ছে। Thank you.
আপনার নাম?
আমার নাম doctor Shravya, second year gynae resident from Chittaranjan Hospital.
স্কুলে তো তো এই স্কুলে আপনি যে এসে পরিষেবা দিচ্ছে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমার স্কুলে পরীক্ষা পরিষেবা যেটা দিচ্ছে ওদেরকে সাধুবাদ জানাই, কারণ যেখানে সব সমস্ত সরকারি হসপিটালগুলোতে ওপিডি ট্রিটমেন্টটা ঠিকঠাক পাচ্ছে না জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে, কিন্তু তারা পরিষেবাটা গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছে, সেটা তো সাধু বা ট্রিটমেন্টটাই আসল কথা। ট্রিটমেন্টটা কোথায় করাচ্ছে সেটা বড় কথা নয়। ফলে ট্রিটমেন্টটা যেহেতু তারা করছে, কর্মবিরতি পালন করছে, প্রতিবাদ বজায় রাখছে এবং তাদের দায়িত্বও পালন করছে, সেই জন্য আমরা একে সাধুবাদ জানাবো। এবং আমার বিদ্যালয় হ্যাঁ, এনারা প্রস্তাব দিয়েছিলেন এবং সাধারণ যে আমরা একটা ক্যাম্প করতে চাই, আমাদের বিদ্যালয়টাকে কি ব্যবহার করতে পারি।
এনারা এসেছিলেন?
অবশ্যই আমি সাধু প্রস্তাব, লোকাল মানুষদের ট্রিটমেন্ট হবে, তাদের পরিষেবা পাবে, সেই জায়গায় সাদরে গ্রহণ করেছি। আমরা একটা মানে সমাজের মানে যারা সমাজের কারিগর।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.